আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। আপনারা হয়তো আশা করে ভালো নেই বাংলাদেশে, আমিও সৌদি প্রবাসের মধ্যেও ভালো নেই, কারণ এই কষ্ট ভরা মন নিয়ে আসছি। জানি না আমার বাংলাদেশে আমার ভাই বোনেরা কেমন আছে, পারতেছি না সৌদিয়া থেকে গিয়ে আমার ভাই বোনদের সাথে একটু যুক্ত হই, এই হারামির দলদেরকে একটু পিটাই। এই কষ্ট ভরা মনটা নিয়ে খুবই খারাপ লাগতেছে, নিজে কিছু করতে পারতেছি না। রাত্রে ঘুমাতে গেলে শুধু মনে হচ্ছে আমার কোনো ভাই মারা গেছে, আমার ভাইকে কেউ মারতেছে, আমার বোনকে কেউ মারতেছে কিনা। শুধু চব্বিশটা ঘন্টা ঘুমাতে গেলে শুধু মনে হচ্ছে আমার ভাই বোনেরা ভালো নাই বাংলাদেশে, তারা খুবই কষ্টের মধ্যে আছে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, কিন্তু আমি পনেরো পনেরোই জুলাইয়ের যুদ্ধ দেখেছি আমার ভাই বোনদের। আমি একটা কথা বলতে চাই, যে যেখানে থাকুক না কেন সবাই এক হয়ে যে যার থেকে যা কিছু আছে, ছুরি, পিস্তল, সমস্ত কিছু, লাঠি, যে যা থেকে যা কিছু আছে তাই নিয়ে সবাই মাঠে নেমে যান। আমার কোনো একটা ভাই যেন না মরে, আর আমার কোনো একটা বোন যেন না মরে। আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা প্রবাস থেকে দোয়া করতেছি এবং প্রবাস থেকে প্রতিবাদ জানাচ্ছি, এই দুর্নীতি সরকার থেকে আমরা কোটা মুক্ত দেশ চাই, কোটা মুক্ত স্বাধীন চাই। চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এটা আমাদের বাংলাদেশের এখন বর্তমানের পরিস্থিতি। বর্তমানের ছাত্রলীগের গোলামেরা, হারামের পুতারা, তোদের আসলে যদি মা বোন ভাই বোন যদি থাকতো, তোরা কোনোদিন এরকম ছাত্রদের গায়ে, ছাত্রীদের গায়ে হাত তুলতে পারতি না। কারণ তোদের মা বোন নাই, তোদের ভাই পরিচয় নাই, তোদের মা পরিচয় নাই, তোদের বোন পরিচয় নাই বিদায় আজকে তোরা আমার নিষ্ঠুর ভাই বোনদের গায়ের উপর হাত তুলতে পারতেছস। তোদের কিভাবে জন্ম হয়েছে আসলে সেটা জানি না। আল্লাহ তাআলা তোদেরকে একদিন কিয়ামতের দিন বিচার করবে, তোদের থেকে কেসে কেসে হিসাব নিব একদিন। তোরা আজকে যে যে কাজটা করতেছস আমার ছাত্রছাত্রীদের উপর, যে অন্যায়টা করতে শুরু করে দিয়েছস, এটা বিচার তোরা একদিন আল্লাহ তাআলা করবে তোদের বিচার। এই।